নেতা, বদনাম মার্কা কিবা জয় হবে?
হ্যাঁ হে রে পাগল ম্যানেজার, তুমি কি কও? জয় হবো না মানে আমি টেহা দে, টেহা তো জয় চিনি আনমু। এই এই মানালি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাবি কেমন আছেন? ভালো আছেন? বাবু টুকটুকি বাবু কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো যাই, শ্বশুর বাড়ি যাইতেছি তো, ওই যে ওর নানায় ফোন দিছে, কয় তাহলে জামাই মেয়ারে নিয়ে নাতিরে নিয়ে আহ।
শ্বশুরবাড়ি ম্যানেজার এটা ধরো, এটা ধরো, এটা ধরো, আসো আসো বাবা, আসো আসো।
কোলে নেন, কোলে নেন, কোলে নেন, কোলে নেন।
হ্যাঁ তোমাকে চকলেট খাবা, চকলেট খাবা, চকলেট খাবা তুমি।
তোমার আঙ্কেল হয়, আঙ্কেল কও।
আমি তোমার আঙ্কেল নাকি? আঙ্কেল বুঝছো কি?
আঙ্কেল, আমের কি পাতলা পায়খানা হয়েছে?
বাবা তুমি এটা কিটা কি বলো, আমার কেন পাতলা পায়খানা হবে?
গ্রামের মাথায় বদনা কেন?
বাবা বাবা ওটা আমার মার্কা, মার্কা। হ্যাঁ বাবু নেন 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 বাবু নেন। বাবু তুমি নেকাপড়া করে নাও। আহ নাকটা ছুরির মতো, ছুরির মতো, বাবার নাকালি নাক।
ঠিক আছে। ভাই, নো নো
আচ্ছা ভাবি আপনি জান, আমি বাইরে কোনো কথা কই।
বদনা মার্কা, বদনা মার্কা, ধরো ধরো, বদনা মার্কা ভাবি, বদনা মার্কা।
চলো
ভাই ইমান ভাই, ভাই ভাই এদিকে এসো ভাই। ভাই ম্যানেজার ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও ম্যানেজার। ভাই মার্কাটা, মার্কাটা কিন্তু আমি বদনা নিছি, ভোটটা কিন্তু দেবা ভাই তুমি।
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে আমি চেষ্টা করবো ভাই।
ইমান ভাই, ইমান ভাই তুমি কিছু মনে করবে না, তুমি মার্কাটা, আমার মার্কাটা দেখে যাও, বদনা মধ্যে ভোট কি?
কিন্তু আমি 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 একটা কথা কইছি চেয়ারম্যান সাহেব, আপনি আমার টাকাটা না দিয়ে অনেক এলাকার ভিতরে গরিব দুঃখী লোক আছে, তা করে দেন গা, আমি টাকা দিয়ে আপনার ভোট দিব না, আমি কথা দিলাম, আমি এমনি
হ্যাঁ ইমান তোমার তোমার
না না করেন না, না
ভোট দিব ভোট দিব।
তোমার দুটা পায়ে তরি বুঝছো, আমি একটা প্রার্থীর লোক বুঝছো, তোমার দুটা পায়ে তরি, তুমি একটা হাজার ঠেন নাও, একটা হাজার ঠেন নাও।
করেন না, না করেন না, না করেন না,
আরে বাপুরে, আপনি একজন নামি দামি মানুষ, আপনি একজন নির্বাচন করতেছেন,
হবে না।
হ্যাঁ
আপনি আমার পাও ধরতেছেন, আপনার মান সম্মান চাইতেছেন।
না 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 ভাই, নির্বাচন আগে ওটা আমরা করি, আমরা যে প্রার্থী আমরা ওটা করি। আমি তিনজনের রাস্তায় হুসাইতে থুয়ে এলাম বুঝছো কি? ভাই তুমি একটা হাজার ঠেন
না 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 না
ভালোই হয়েছে ভাই। না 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 দাদা
ভাই, তুমি
না না
দাদা দাদা না, আমি ভোট দিব, আমি এমনি।
ভোটটা দেওয়ার না দেও, ম্যানেজার ম্যানেজার পকেটে দেও না ভাই, তুমি
এই টিয়া দেন। না না ভাই ভাই,
না না,
কোথায় নাও সে ভাই, বড় তুমি নেও সে ভাই, নেও
আরে ভাই, আরে ভাই তোমরা এরকম নয়ছো কেন ভাই? আচ্ছা ঠিক আছে, দাও হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
নেও। হ্যাঁ
হ্যাঁ আউস করছো কি মার্কা জানি?
হ্যাঁ বোধ না, বোধ না,
বদনা, বদনা, এই যে বদনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দাও। আমার তো লুঙ্গি খুলে আলানো ছিল তোমরা,
লুঙ্গি পিনতো, এরপরে বেল কিনা দেব আমি তোমার।
এইটাই না মার্কা?
হ্যাঁ হ্যাঁ ভাই মার্কাটা নিছি, কর্মগুণে মার্কা নিছি।
ও মার্কাটা তো খুব সুন্দর হয়েছে গো। যাই আচ্ছা যাই, কথা দিলাম, ভোট পাবা।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকো।
যদি তোমার কোনো দরকার টরকার পড়ে তুমি আমার ফোন করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা ঠিক আছে।
নিশ্চিত, নিশ্চিত নেতা, ও আপনারে ভোট দেবে
খারাপ আমি টিহা দশ হাজার দিছে।
ভোট কেন দেবো না? হ্যাঁ আমারে আমারে জনগণ ভালোবাসে, ভালোবাসে। আর আমি মার্কাটা নিছি কি ভালো মার্কা নিছি না?
একেবারে।
ম্যানেজার একটা কথা কই, ওই যে আমার বি আমার বিপক্ষের প্রার্থী না বিবিসি মুনমুন, বিবিসি মুনমুন যদি কোন আনে টেহা খুশা দিবার না, ওটা তুমি ধরবা, ধরে তুমি আমারে ফোন করবা বুঝছো কি?
বলেন। বিবিসি মুনমুন, হ্যাঁ কি হয়েছে?
বিবিসি মুনমুন রে বারো বাতারে ছাড়াই এলাম আমি।
ওরা ধরা কি নেটওয়ার্ক ছিটানো আছে।
হ্যাঁ ঠিক আছে ম্যানেজার, টেহা দে কেউ ভোট কিনবো ওটা আমি মাইনাই নিব না, কি কও?
বলেন। কোনো সময় না, বদনাস হবেই না।
হ্যাঁ কোনো সময় না, তুমি ওটা দেখবা।
তোমাকে বড় সাইকেল আমি নির্বাচন করবার খারাইছি, এখন যদি তোমরা ভোট না দাও অনেক দুঃখ পামু। আচ্ছা ঠিক আছে, তোমাকে ফ্যামিলিতে লোকজন কয়জন?
আমরা তো সবাই ঘরে ঘরে মিলে ছয়জন।
রহিম টেটা দাও।
ছয় হাজার দেন।
টেহা টেহা দা কি বাবার?
আরে কেন্দ্রে যাইবেন, একটা খরচ আছে না?
না না কি কোন, সারা বছর আমরা
ছয় হাজার টাকা দিলাম। এ না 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 না, খরচা
টেহা লাগবো না।
নেন নেন
আছে। তুমি ভোট দিবার যাবা কষ্ট কইরা, দরকার হয় তুমি মাইকো গাড়ি রিজার্ভ কইরা পরে যাবা। তারপরে আমি নির্বাচনে যদি পাশ করি, তোমরা যদি ভোট পাশ করাও, তোমার এই ঘর টিনের ঘর টিনের ঘর থাকবো না, তিনতলা বিল্ডিং করে দেওয়ার ব্যবস্থা আমি করবো।
আহা চাচি, ভোট দেওয়া লাগলে আমরা ভোট দিমই, কিন্তু টেহা পয়সার দরকার নেই।
খুব খুশি হইলাম, টেহা নেও আমি খুশি হয়ে দিলাম। আর কেউ আপনি যদি চলে যাওয়ার পরে কেউ যদি টেহা পয়সা দেয়, মানে আপনি তোমার ঘুষ দিয়া যদি ভোট চায় কিনা নিবার, তাহলে করলে মানবা না, খবরদার মানবা না।
ঠিক আছে চাচি, মানবো না, ঠিক আছে, আমার টেহাও লাগবে না, আপনি যাইন গা।
হ্যাঁ আরে নিতে ইচ্ছা না, ধরো তো
আর দেন সে ম্যাডাম, হাতে দেন। দেন
না চাচি,
রাখো তো।
নাই।
বাবা বাবা বাবা, দেশের উন্নয়ন বাড়বো বাড়বো, আমরা নির্বাচনে পাস করালে দেশের উন্নয়ন বাড়বো। হ্যাঁ, এই যে টেহাটা যে দিতেছেন, এটা কি নিয়ম? এটা কি নিয়ম? হ্যাঁ, ওরা ভোট দিব, ভোট দিয়ে দেশের নেতারে ভোট দেবো, দেশের নেতায় উন্নয়ন করবো। টেহা দিলে খেলা আপনি কি এইটার প্রতি খাত পান? হ্যাঁ,
ওই যে চুপ থাকেন, আপনার রুটির দোকানটা একটু বন্ধ করেন, আমি দুটো কথা কই। এত এই যে সিলিং বিলিং করতেছেন, কালকার না আমার হসুরের কাছে দুই হাজার টাকা দিয়ে গেলেন আপনি, হ্যাঁ তাও হাতে পায়ে ধরে দিয়ে গেছেন।
এই যে কটা বানর বনজা মার্কা কোথাকার, নিজে ঘুষ দাও আবার পরে রেখাও, তাই না?
আসলে আসলে কি কমু, আমরা হইলাম প্রার্থী, আমরা জনগণের টেহা দেন নালসা ধরে তাকে ভোট কিনা নেই, আমরাই খারাপ, একবারে বিশ্ব খারাপ আমরা। তা তাগো ভোট তারা যারে খুশি তারে দেবো, আমরা না টেহা দেই কেন?
হুম।